আমরা বঙ্গবন্ধুর সৈনিক মাহফুজরে আমরা আজকে জুতা পেটা করবো যুক্তরাষ্ট্রের মাটিতে। যুক্তরাষ্ট্রের মাটিতে মাহফুজকে আমরা জুতা পেটা করবো। বঙ্গবন্ধুর সৈনিকেরা আজকে এখানে উপস্থিত হয়েছে। বঙ্গবন্ধুর সৈনিকরা খুনি ফ্যাসিস্ট ইউনূসের মাহফুজকে জুতা পেটা করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা আর কেউ না, আমরা সবাই বঙ্গবন্ধুর সৈনিক এখানে আমরা উপস্থিত হয়েছি খুনি ইউনূসের মাস্টার মাইন্ড মাহফুজকে জুতে পেটা করার জন্য। আসো মাহফুজ, তুমি কোথায় আছো? তোমার শক্তি, তোমার দল নিয়ে এখানে আছে, হাজির হও, তোমার জন্য আমরা অপেক্ষা করছি।
ভুয়া ভুয়া
মাহফুজের দুই গালে
কুত্তা কুত্তা, মাহফুজ না কুত্তা।
Fascist Yunus, fascist Yunus, fascist Yunus, fascist Yunus, Step down, step down, Fascist Yunus, step down, step down, Fascist Yunus, killer Yunus.
Step down, step down.
সেই ঘটনার বিরুদ্ধেও এখন অনেকে মানুষ আছে। যেমন আপনারা যে দেশে থাকেন এটা হচ্ছে মত প্রকাশের স্বর্গের একটা জায়গা, স্বর্গের সবাই কথা বলছে। আমরা এখানে অনুষ্ঠান করছি, বাইরে কিছু মানুষ এসেছিলেন, তারা এসে প্রতিবাদ করেছেন, নানা রকমের স্লোগান দিয়েছেন। তো ঠিক আছে, তাদের মনে হয়েছে তারা দিয়েছেন। এখানে যদি পুলিশও ডাকতে না হয়, তারা স্লোগান দিবে, তারা দুটি খারাপ কথা বলে কটূক্তি করে একটু বিশ্রীভাবে গালি দিয়ে তারা যদি মনে করেন যে আনন্দিত, তো ঠিক আছে, তাদের আনন্দ প্রকাশের একটা সুযোগ দেওয়া উচিত। যে যেভাবে আনন্দ পায়, কেউ নামাজ পড়ে আনন্দ পায়, কেউ গালি দিয়ে আনন্দ পায়। তো যে গালি দিয়ে আনন্দ পায় তো সে পাক আনন্দ, এখন তো আমাদের কি করার আছে? এখন একটা রাজতন্ত্র চলছিল দেশে, সেই দেশের একজন রাজা ছিলেন, রাজার বোন ছিলেন, রাজার ছেলে মেয়েরা ছিলেন রাজপুত্র হিসেবে, পুরো দেশটার মালিক ছিলেন তারা। এখন আপনারা ছাত্র জনতার রক্ত দিয়ে সেই রাজার ক্ষমতার পতন ঘটালেন, সেই রাজার দেশ থেকে বিতাড়িত করলেন। এখন সে একটা ডিম নিক্ষেপ করবে, সে একটা কটূক্তি করবে, সে মাহফুজ আলমের পতন চাইবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। দেশ থেকে বিতাড়িত করে দিয়েছেন আপনারা একজন রাজাকে, যে দেশের মালিক ছিল, শত শত হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে। তো সে এটুকু করবে না, এটুকু তো তার জন্য আমাদের একটু মানতে হবে। তিনি এত বড় ত্যাগ স্বীকার করেছেন, বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন একজন রাজা। তো আমরা একটু তাকে এই সুযোগটুকু দিলাম, একটু গালি দিয়ে একটু লোকজনদের জড়ো করে করুক, অসুবিধা কি আছে? ফাইন, আমরা এটাকে স্বাগতই জানাই।